প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আবারও একটি 4 বেডরুম বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। তো এই বাড়িটি সম্পর্কে সব কিছু বিস্তারিত খুব সুন্দর ভালোভাবে দেখানো হবে এবং বোঝানো হবে। তো দেখতেই পারছেন বাড়িটির সামনে খুব সুন্দরভাবে দুইটা বেলকনি দেওয়া হয়েছে। তো এবার আমরা আস্তে আস্তে মেন গেট থেকে প্রবেশ করব। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণটা কিন্তু মেন গেট। এই যে তো মেন গেটে ঢোকার বাম সাইডে দেখতে পাবেন খুব সুন্দরভাবে একটি সিঁড়ির ল্যান্ডিং। তো এই সিঁড়িটি হবে আপনার বাম সাইড থেকে। তো সিঁড়িটির কাজ এখনও শুরু হয়নি, আমরা ব্যাস কাটার পূর্বে ঢালাইটা দিয়েছি। তো এই দেখুন সিঁড়িটির ল্যান্ডিং এবং বাড়িটির প্রথমেই দেখতে পাবেন যে খুব সুন্দর একটি মাস্টার বেডরুম করা হয়েছে। এই হচ্ছে সেই বেডরুমটি। এই বেডরুমে আপনি পাবেন একটি বেলকনি এবং এই রুমে আপনার জানালা দেওয়া হয়েছে দুইটা করে। তো বাড়িটির রুমের বাম বেরোয় পাবেন একটি কিচেন রুম। কিচেন রুমের পাশেই একটি টয়লেট, ওভেন টয়লেট। তো এই হচ্ছে আরেকটি রুম এবং এই হচ্ছে 3 নম্বর রুমটি। এই রুমেও আপনি সেম কাজ, তো দুইটা করে জানালা পাবেন। সম্পূর্ণ ব্রিক্স ফাউন্ডেশনে এই বাড়িটি করা হয়েছে। এই হচ্ছে আরেকটি রুম। এই রুমে আপনি জানালা পাবেন একটি এবং সামনে একটি বেলকনির প্রবেশ পথ আছে। তো এই যে জায়গাটা আপনারা দেখছেন, দেখুন, কারণ এই জায়গাটা সম্পূর্ণ কিন্তু খালি ছিল। পরবর্তীতে বলার পরে আমরা এই জায়গাটা একটি টয়লেটের জায়গা করা হয়েছে। তো দেখুন জায়গাটি খুব সুন্দর কায়দারে কিন্তু এই কাজটি করা হয়েছে। দেখুন দর্শক বন্ধুরা, এই হচ্ছে এই যে জায়গাটা দেখছেন, এটা আপনার সম্পূর্ণ একটি ডাইনিং। প্রত্যেকটা রুমের জায়গা আছে 12 ফিট বাই 14 ফিট করে। এই বাড়িটি আপনার করা হয়েছে যশোরে।
এই বাড়িটিতে কিন্তু আপনার কোনো পুঁতা গাঁথা নেই, সম্পূর্ণ খুব সুন্দর কায়দায় গ্রেড বিম টানা হয়েছে নিচতলায়, যে এতে তিনতলা পর্যন্ত দেওয়া যাবে। তো গ্রেড বিমে আপনার রড ইউজ করা হয়েছে 12 মিলি রড 6টা করে এবং 8 মিলি রডের রিং টানা হয়েছে। তো দর্শক বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু এই বাড়িটির সম্পর্কে আপনাদের সম্পূর্ণ বিষয় খুব সুন্দরভাবে বলে দেওয়া হলো। আরও অন্যান্য বিষয় যদি কেউ জানার ইচ্ছুক থাকে তো অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কোনো বাড়ির ডিজাইন ড্রয়িং লেগে থাকলে অবশ্যই আমাদের জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।